ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। স্বামীর কাছে স্ত্রী যৌথ পরিবারে না থেকে পৃথক বাসায় থাকার দাবি করতে পারবে কি? স্ত্রী হিসেবে স্বামীর উপরে কিছু দাবি ও দাওয়া অবশ্যই, ঠিক স্বামী হিসেবেও স্ত্রীর জন্য কিছু করণীয় দাবি দাওয়া স্বামীর উপরেও থাকে স্ত্রীর কাছে। সুতরাং আমাদের বাংলাদেশে অধিকাংশই দেখা যায় যৌথ পরিবার, অর্থাৎ ভাই যদি তিন চারটেও হয়, ওই তিন চার ভাই বাবা মা সহ একই পরিবারে বসবাস করে। জি, স্ত্রী স্বামীর কাছে যৌথ পরিবারে না থেকে আলাদা কোথাও বা আলাদা পরিবারে বসবাস করার জন্য দাবি করতে পারবে কিনা? জি, এখানে আমাদের কয়েকটি জিনিস লক্ষ্য করতে হবে। এক নম্বর, যৌথ পরিবারে থেকে, অর্থাৎ যৌথ পরিবারে থাকাটা নিষিদ্ধ নয় বা যৌথ পরিবারে থাকাটা তেমন কোনো খারাপ কাজ নয় যদি সেটা হয় পর্দার সাথে। অর্থাৎ তিনটা ভাই মনে করুন, তিনটা সেপারেট তাদের থাকার জায়গা আছে, তিনটা তাদের পরিবারটাকে আলাদা করে রাখার মতন সেরকম ব্যবস্থা করা আছে, যেখানে দেখা যাচ্ছে বড় ভাইয়ের স্ত্রীকে মেজো ভাই বা হচ্ছে ছোট ভাই দেখতে পারে না, বা মেজো ভাইয়ের স্ত্রীকে অন্যরা দেখতে পারে না, বা ছোট ভাইয়ের স্ত্রীকে অন্যরা দেখতে পারে না, এমন সেপারেট করা যদি থাকে একই পরিবারের মতো, অর্থাৎ যৌথ পরিবারে, যেখানে পর্দা লঙ্ঘন হবে না, সেই ক্ষেত্রে যৌথ পরিবারে থাকতে পারে। জি, যদি পর্দা লঙ্ঘন হওয়ার সম্ভাবনা থাকে বা দেখা যাচ্ছে যে পর্দা লঙ্ঘিত হয়ে যাচ্ছে যৌথ পরিবারের থেকে, এই ক্ষেত্রে স্ত্রী তিনি দাবি করতে পারেন তার স্বামীর কাছে যে আমি যৌথ পরিবারে থাকলে আমার আল্লাহর এই ফরজ বিধানটা পালন করা যথাযথভাবে সম্ভব হচ্ছে না। কোনো সময় তোমার ভাই চলে আসছে, কোনো সময় অমুক চলে আসছে, তমুক চলে আসছে, যার কারণে আমার পর্দা বিঘ্নিত হচ্ছে। এই ক্ষেত্রে তিনি তার স্বামীর কাছে এই দাবি করতে পারেন যে তুমি আমার জন্য আলাদা হয়তো কোনো বাসা বাড়ি নাও, অথবা আমার জন্য আলাদা কোথাও হচ্ছে বাড়ি বানায় সেখানে আমি একা থাকবো, যেখানে আমার নিজের স্বাধীনতা থাকবো, অর্থাৎ পর্দাটা আমি সুন্দর মতো পালন করতে পারবো, যেখানে অন্য কোনো পর পুরুষ যদি আমার বাড়ির মধ্যে আসতে হয় তাহলে অনুমতি লাগবে, অর্থাৎ গেটে আমি লক করে রাখবো, অনুমতি লাগবে। আর অনুমতি নিতে গেলে পরে তো আমি আমার পর্দাটা, আমি যে অবস্থায় থাকি না কেন আমার পর্দার এই বিধান আল্লাহ যে দিয়েছেন এটাকে আমি সঠিকভাবে ঠিক রাখতে পারবো। এইভাবে সে তার স্বামীর কাছে বলতে পারে যে তুমি আমাকে আলাদা পরিবারে থাকার ব্যবস্থা করো, অর্থাৎ আমার জন্য আলাদা পরিবার, আমার জন্য আলাদা বাড়ি তৈরি করে দাও। এই ক্ষেত্রে তিনি বলতে পারেন। তবে এইরকম নয় যে হচ্ছে শত্রুতা বশত বা দেখা যাচ্ছে পর্দার বিধান লঙ্ঘিত হচ্ছে না বা তার কাছে শ্বশুর শাশুড়ি বোঝা হয়ে যাচ্ছে, এরকম যদি কোনো উদ্দেশ্য থাকে বা অসৎ উদ্দেশ্য থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই স্বামীকে বিবেচনা করতে হবে। নইলে আল্লাহর ফরজিয়ত বিধান পালনের ক্ষেত্রে যদি স্ত্রী আসলেই বলে তাহলে তিনি আলাদা পরিবারে নিজে সেটা রাখতে পারেন অথবা আলাদা সেপারেট বাড়ি করে সেখানে তার স্ত্রীকে রাখতে পারেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।